দেবতাদের তেজ থেকে তৈরি হয়ে তাদেরই অস্ত্র নিয়ে যুদ্ধ করছিস, তোর নিজের ক্ষমতা কি আছে সেটা আগে বল।
ভোর 5টা বাজে আর এখানে টিভিতে মহালয়া স্টার্ট হয়েছে। তো আজকের ব্লগটা মহালয়া দিয়েই শুরু করলাম।
নমো বিষ্ণু তৃপ্যতাং ফেলুন অল্প। নমো রুদ্র তৃপ্যতাং ফেলুন অল্প। নমো প্রজাপতি তৃপ্যতাং, পুরোটা ফেলুন। আবার জপ জল, আবার জপ জল, জল নিয়ে পূর্ব দিকে মুখ। নমো বিবস্বত ব্রাহ্মণ্য ভাস্বতে জগৎ সবিত্রে সুচায়ে সবিত্রে কর্ম দায়ী তৃপ্যতাং ফেলুন। নমো নারদ তৃপ্যতাং ফেলুন। নমো দেবা তৃপ্যতাং, পুরোটা ফেলে দিন। জল তুলুন, একটু কৃষ্ণ তিল নিন, নিয়ে দক্ষিণ দিকে ঘুরে যান।
ভাই তুমি দাও, তোমার ভিডিওটা তুলে দিচ্ছি তো বউকে।
অল্প অল্প করে জল ফেলবেন, ঠিক আছে? অল্প অল্প করে জল ফেলবেন। নমো ব্রহ্মা তৃপ্যতাং, নমো বিষ্ণু তৃপ্যতাং, ফেলুন অল্প।
কালকে চুলটা কেটে এলাম, বললে না তো আমাকে কেমন লাগছে? ও দেখোনি তো,
বাবা, মেয়ে ছেলেদের চুলই সৌন্দর্য।
বললে না তো আমাকে কেমন লাগছে? ও মা, ওই ট্যাকটাকা চুলের থেকে এই চুলটা ভালো লাগছে না বলো তো?
দেখি পিছন। এ বাবা, এ কি?
ভাল লাগছে না বলো? কি
মেয়েরা যখন চুল বেঁধে পিঠের উপর বেনিটা ছেড়ে দেয় কত সুন্দর লাগে দেখতে।
ওই ওই লিকলিকা, এই যে আমার বেনি এইরকম এইটুকু হয়, এই লিকলিকা লিকলিক করছিল চুলগুলো। ওর থেকে এটা ভালো না, একটা গার্ডার দিয়ে বেঁধে রাখবো, কত ভালো।
আমার ভালো লাগে না, একটুও ভালো লাগে না।
মার এক্সপ্রেশন দেখতে পারলেন কি অবস্থা। আসলে আমার চুলগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, চুল প্রচণ্ড উঠছিল, তো ওই জন্য বাবা চুল ওঠার থেকে বাবা চুল কেটে দেওয়া ভালো, অন্তত মায়া ত্যাগ করে ফেলেছি আমি চুলের জন্য। ওই জন্য এইভাবে এত ছোট করে নিলাম, একটা গার্ডার দিয়ে সবসময় এরকম মানে গুটিয়ে গার্ডার দিয়ে বাঁধার থেকে মানে কিছু জায়গায় ইচ্ছা থাকলেও খুলে যেতে পারি না।
এগুলি কি ছেড়ে দিয়ে, ওইটা তো খোপা করে রাখবো, এগুলি কি ছেড়ে দিয়ে রাখতে পারবি? এখানটা চুল গলাবি, এখানটা চুল।
না, এটা কিছু দুদিন পরে বড় হয়ে যাবে, কিন্তু ওই সবসময় খোপা করতে আর ভালো লাগছিল না, একই রকম, আর চুল উঠছিল প্রচণ্ড আমার। Hey everyone, good morning, welcome back to my channel. শুভ মহালয়ার শুভেচ্ছা সবাইকে বলে আজকের ব্লগ স্টার্ট করলাম। আমি আজকে সকালবেলা মিস্টার দাসের সাথে না যাব হচ্ছে একটু তর্পণের ওইখানটাতে, কিন্তু আমাকে নিয়ে গেল না। ওই কৌশিক আর মিস্টার দাস গেল একসাথে, ওরা গাড়িতে গেল। আর এবার আমি গেলে পরে তাহলে আবার মানে মিস্টার দাসের গাড়িরও যেতে হতো, আমি গেলেই অলি যাবে, ওই জন্য আমাদেরকে রেখেই গেল, মানে আমি গেলাম না আর কি। তো দেখা যাক, আমি ওকে বলেছি একটু আমার জন্য ভিডিও করে নিয়ে এসো, মানে আপনাদেরকে দেখাবো সকালবেলায় দামোদরের ভাইবসটা কত সুন্দর, সবাই তর্পণ করছে, কি জানি কি করে নিয়ে আসবে জানি না, তো যাই হোক। আর এই যে অলিরানি এখানে লটকিয়ে পড়ে আছে সকাল থেকে। কালকে উনি চিকেন খেয়েছে, চিকেন খাওয়ার পরে উনি জল খাননি, আর আমিও মানে এমন বাজে অবস্থা হয়েছিল যে আমি যখন নিচে নেমেছি তখন উনি অলরেডি ঘুমিয়ে গেছে, তা আমি বুঝতে জানি না সেটা। সকালবেলা উঠে বমি ঝমি করে একাকার কাণ্ড। অলিরানির শরীরটা খুব খারাপ। শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, কোথায় শরীর খারাপ? ও বাবা, শরীর খারাপ হাতে আবার পেন বগল দাবা করতে হয়? হ্যাঁ কিরে দেখিছো?
তোমার জামা কাপড়
এটা একটা ব্লু কালারের ব্লাউজের সাথে ভালো লাগবে দেখতে, খারাপ লাগবে না। এটা কোন দিকে তোমার নিয়ে যায় খসখসে, তুমি ওরকম করে মুখ ভ্যাকটাচ্ছ যে
পাড় লাগাতে হবে না।
পার লাগাবো না।
আমার শাশুড়ি মা একটু খুঁতখুঁতে, মানে শাড়ির বিষয়ে তো প্রচণ্ডই, নাইটি তারপরে অন্য জিনিসে ঠিক আছে পরে নেবে, কিন্তু শাড়িতে ওই জড়ি লাগানো শাড়ি পরবে না, মানে জড়ি বসানো যে সমস্ত শাড়িগুলো হয় ওগুলো পরবে না, মোটা পাড়ওয়ালা শাড়ি পরবে না। তারপরে শাড়ির মধ্যে অবশ্যই ছোট্ট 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 ফুল হতে হবে, শাড়ির বড় বড় যে ডিজাইনগুলো হয় ওইগুলো পরবে না, মানে এরকম অনেক রকমের প্রবলেম আছে। তো সেই জন্য যখন এই শাড়িটা নিচ্ছিল, মানে কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু শাড়ির ডিজাইনটা একটু অন্যরকম, হ্যাঁ, সেই জন্য শাড়ির ডিজাইনটা একটু মানে পছন্দ হয়নি, অনেক বলে কয়ে তারপরে কিন্তু এই শাড়িটা আবার আমার খুব
মা এখন কিন্তু 20
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে মিস্টার দাস এই বছর মাকে পুজোয় দিয়েছে, এগিয়ে নিয়ে আয়।
পছন্দ হয়েছিল মার জন্য, তো সেই জন্য আর কি বলে কয়ে জোর জবরদস্তি করে নেওয়া এক প্রকারের। গুড ইভিনিং। তো মহালয়ার সন্ধ্যেতে ইচ্ছে ছিল বাইরে গিয়েই ফুচকা খাবো, কিন্তু মিস্টার দাসের আজকে নাইট পড়েছে, তো সেই জন্য আর বেরোতে পারলাম না। আর মনটা খুব ফুচকা ফুচকা করছিল, বলে না মনের ইচ্ছা থাকলে পরে সবটাই পূরণ হয়ে যায়, একদমই তাই। বাড়ির সামনে দিয়ে টিং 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 করে ফুচকাওয়ালা যাচ্ছিল, তাই দেখতে পেয়ে নিয়ে এলাম, জল ফুচকাও নিয়ে এলাম আর এক প্লেট আমার জন্য আর কি দই ফুচকা নিয়ে এলাম। তো মা তো দই ফুচকা খায় না, ওই জন্য মাকে এমনি নর্মাল ফুচকাই বানিয়ে দিয়ে এলাম।
যে আমার আর অলি রানীর
আর এই যে এখানে হচ্ছে আমার আর অলি রানীর
By gas, diesel, petrol.
Tan tan, বাবা বাবা বাবা, হ্যাঁ নে খেনে খেনে খেনে
নেন।
আহা, ভালো। ফুচকা খেয়ে চলে এলাম ওপরে, কারণ ওপর ঘরটা না বহুত নোংরা হয়েছিল, মানে এতটা নোংরা যে কি বলবো, মানে বিছানার বেডশিট ফেডশিট সবই চেঞ্জ করার হবে। আর এই ব্রাশগুলো, মেকআপের ব্রাশগুলো ধুতে হবে, কারণ অলির মেকআপ করা হয়েছে, দুদিন পরে পুজোর টাইমে আমাকেও মেকআপ করতে হবে। কি বলুন তো, একই ব্রাশ যদি দুবার ইউজ হয় না, তো মেকআপগুলো সেই মানে স্কিনের প্রচুর প্রবলেম হয়। আর আমার ইদানিং স্কিনটাতে র্যাশ হচ্ছে প্রচুর, তারপরে ইচিংও হচ্ছে, তো সেই জন্য না আর আমি রিস্ক নিতে চাইছি না আর কি। তো এগুলো কালকে ধুয়ে দেবো। অলির মহালয়া শ্যুটের জন্য ওপরের এই জুয়েলারি বক্স থেকে শুরু করে মেকআপের জিনিসপত্র সমস্ত কিছু খাটে অগোছালো হয়েছিল, তো এগুলো ভাবলাম যে এই ফাঁকেই গুছিয়ে নেওয়া যাক। আর সত্যি বলতে কানে হেডফোন গুঁজে কাজ করার মজাই আলাদা, মানে একটা আলাদা এনার্জি আসে। হ্যাঁ, তো সেই জন্য একদিকে গান শুনছি, আরেকদিকে কাজ করছি, এতে কাজটাও এগোবে আর এনার্জিটাও লস হবে না। মাঝে মাঝে যখন খুব বোর লাগে, মানে মনে হয় কি ধুর কত কাজ করে ফেললাম আর ভালো লাগছে না, সেই টাইমটাতে এই গানটা কিন্তু খুবই হেল্প করে, খুবই হেল্প করে।